নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 5 তথা বিংশ শতকের ইউরোপ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ SAQ প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ প্রশ্ন উত্তর তুলে ধরব। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা তৈরি করে নাও, দেখবে তোমরা পরীক্ষার মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সব কিছুই আপলোড করে রেখেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের একের দাগের প্রশ্ন রয়েছে, রাশিয়ার সম্রাটদের ড্যাশ বলা হতো, জার বলা হতো। দুইয়ের প্রশ্ন, রাশিয়ার কোন জার ভূমিদাসদের মুক্তির জন্য আইন প্রণয়ন করেন বা কাকে মুক্তিদাতা জার বলা হয়? দ্বিতীয় আলেকজান্ডারকে। তিনের দাগের প্রশ্ন, এক জার এক চার্চ এক রাশিয়া এই আদর্শ কে গ্রহণ করেছিলেন? উত্তর জার তৃতীয় আলেকজান্ডার। চারের দাগের প্রশ্ন, দ্বিতীয় নিকোলাস কোন বংশের শাসক ছিলেন? রোমানভ বংশের শাসক ছিলেন। পাঁচের দাগের প্রশ্ন, 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের প্রাক্কালে রাশিয়ার জার কে ছিলেন? দ্বিতীয় নিকোলাস। ইনি ছিলেন রাশিয়ার শেষ জার। তোমাদের ডান সাইডে আমি ছকের মাধ্যমে রাশিয়ার জারদের তালিকা উল্লেখ করে দিয়েছি, অর্থাৎ রাশিয়ার এই পাঁচজন জার পরপর তার শাসন কার্য পরিচালনা করেছিলেন। রাশিয়ার প্রথম জার ছিলেন প্রথম আলেকজান্ডার, দ্বিতীয় জার প্রথম নিকোলাস, তৃতীয় দ্বিতীয় আলেকজান্ডার, চতুর্থ জার তৃতীয় আলেকজান্ডার এবং পঞ্চম জার অর্থাৎ রাশিয়ার শেষ জার ছিলেন দ্বিতীয় নিকোলাস। তোমরা অবশ্যই এগুলো ভালো করে দেখে রাখবে, পরীক্ষা এখান থেকে তোমাদের নানা ধরনের প্রশ্ন হতেই পারে যে রাশিয়ার শেষ জার কে, রাশিয়ার প্রথম জার কে, ইত্যাদি ইত্যাদি। ক্লিয়ার? এরপরে দেখে নাও তোমাদের ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্ন, বুলিঘিন শাসনতন্ত্র কে চালু করেন? দ্বিতীয় নিকোলাস। সাতের প্রশ্ন, মীর কাদের বলা হতো? রাশিয়ার গ্রামীণ সমবায় সমিতিকে মীর বলা হতো। আটের দাগের প্রশ্ন, ডুমা কি? ডুমা হলো রাশিয়ার নির্বাচিত আইনসভা। নয়ের দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে প্রথম ডুমার অধিবেশন বসে? 1906 খ্রিস্টাব্দে।
দশের দাগের প্রশ্ন, নারদ কথার অর্থ ড্যাশ জনগণ। 11 দাগের প্রশ্ন, রাশিয়ার নতুন জমিদার ও জোতদার শ্রেণী ড্যাশ নামে পরিচিত, কুলাক নামে। তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটি এভাবে হতে পারে যে কুলাক কাদের বলে? না, রাশিয়ার নতুন জমিদার বা জোতদার শ্রেণীকে কুলাক নামে পরিচিত বা কুলাক বলা হয়। এরপর তোমাদের 12 দাগের প্রশ্ন, নিহিলিস্ট কারা? রাশিয়ার এক চরমপন্থী গোষ্ঠী। 13-র প্রশ্ন, নিহিলিস্ট শব্দটি কে কোথায় প্রথম ব্যবহার করেন? তুর্গেনেভ তার ফাদার্স অ্যান্ড সন্স উপন্যাসে। 14-র প্রশ্ন, নারদনিক আন্দোলন রাশিয়ায় শুরু হয় ড্যাশ খ্রিস্টাব্দে, 1874 খ্রিস্টাব্দে। 15-র প্রশ্ন, নারদনিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা কে? Alexander Herzen. 16-র প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোথায় রক্তাক্ত রবিবারের ঘটনাটি ঘটেছিল? 1905 খ্রিস্টাব্দে রাশিয়ার পেট্রোগ্রাড শহরে। এরপর তোমাদের 17 দাগের প্রশ্ন, সোভিয়েত কথার অর্থ পরিষদ, সত্য। 18 দাগের প্রশ্ন, পোর্টসমাউথের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? 1905 খ্রিস্টাব্দে রাশিয়া ও জাপানের মধ্যে। 19 দাগের প্রশ্ন, বলশেভিক কথার অর্থ সংখ্যাগরিষ্ঠ, মেনশেভিক কথার অর্থ সংখ্যালঘিষ্ঠ। অবশ্যই তোমরা একটু মনে রাখবে। 20 দাগের প্রশ্ন, বলশেভিক দলের প্রধান নেতা কে ছিলেন? লেনিন। খুবই গুরুত্বপূর্ণ। 21 দাগের প্রশ্ন, মেনশেভিক দলের প্রধান নেতা কে ছিলেন? কেরেনস্কি। 22-এর প্রশ্ন, লেনিনের প্রকৃত নাম কি? Vladimir Ilyich Ulyanov. 23-এর দাগের প্রশ্ন, বলশেভিক দলের মুখপত্রের নাম কি? এটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? প্রাভদা, অর্থাৎ বলশেভিক দলের মুখপত্রের নাম প্রাভদা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি 1912 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এরপর তোমাদের 24-এর দাগের প্রশ্ন কি রয়েছে দেখো, রুশ বিপ্লবের জনক কে ছিলেন? লেনিন ছিলেন রুশ বিপ্লবের জনক। 25-এর দাগের প্রশ্ন, এপ্রিল থিসিসের প্রবক্তা কে ছিলেন? কত খ্রিস্টাব্দে এটি ঘোষণা করেন? এপ্রিল থিসিসের প্রবক্তা ছিলেন লেনিন। 1917 খ্রিস্টাব্দের 16ই এপ্রিল তিনি এটি ঘোষণা করেছিলেন। 26-এর দাগের প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে প্রথম ইস্ক্রা পত্রিকা প্রকাশ করেন? লেনিন 1900 খ্রিস্টাব্দে। এরপর তোমাদের 27-এর দাগের প্রশ্ন, ইস্ক্রা কথার অর্থ স্ফুলিঙ্গ, সত্য। 28-এর দাগ, নেপ বা নতুন অর্থনৈতিক নীতি কত খ্রিস্টাব্দে কে প্রবর্তন করেন? উত্তর তোমাদের হবে লেনিন 1921 খ্রিস্টাব্দে। 29-এর দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়?
1914 খ্রিস্টাব্দে 28শে জুলাই প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয় এবং এর অবসান হয় 1918 খ্রিস্টাব্দের 11ই নভেম্বর। অবশ্যই তোমরা মনে রাখবে কত খ্রিস্টাব্দে শুরু হয়েছিল এবং কত খ্রিস্টাব্দে শেষ হয়েছিল। 30-এর দাগের প্রশ্ন, চেকা কি? স্ট্যালিনের নেতৃত্বে গঠিত গুপ্ত পুলিশ বাহিনী। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 31-এর দাগের প্রশ্ন, আমেরিকা মিত্রপক্ষে যোগ দেয় কত খ্রিস্টাব্দে? 1917 খ্রিস্টাব্দে। এরপরে 32-এর দাগের প্রশ্ন, ব্রেস্ট লিটভস্কের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? 1918 খ্রিস্টাব্দে রাশিয়া ও জার্মানির মধ্যে। 33-এর দাগের প্রশ্ন, উড্রো উইলসন কে ছিলেন? আমেরিকার 28তম রাষ্ট্রপতি। তিনি 1918 খ্রিস্টাব্দে 8ই জানুয়ারি 14 দফা নীতি ঘোষণা করেন। এরপর তোমাদের 34-এর দাগের প্রশ্ন, প্যারিসের শান্তি সম্মেলন ও তার প্রতিনিধিগণ। তোমাদের এই প্যারিসের শান্তি সম্মেলন আমি একটু ছকের মাধ্যমে তোমাদের উল্লেখ করে দিয়েছি কত খ্রিস্টাব্দে কোথায় হয়েছিল, অর্থাৎ 1919 খ্রিস্টাব্দে প্যারিসে এই প্যারিসের শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। পরীক্ষা তোমাদের এখান থেকে এমসিকিউ প্রশ্ন হতেই পারে যে কত খ্রিস্টাব্দে কোথায় প্যারিসের শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। আচ্ছা, এই সম্মেলনে বিগ ফোর কারা ছিল, অর্থাৎ চার প্রধান দেশ কারা ছিল? England, France, Italy, America. এবারে দেখে নাও, এই যে প্যারিসের শান্তি সম্মেলনে বিগ ফোর বা চার প্রধান, এই চার প্রধান দেশের প্রতিনিধি কারা ছিল? খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা মনে রাখবে কোন দেশের কোন প্রতিনিধি, পরীক্ষায় তোমাদের এসে থাকে। ইংল্যান্ডের প্রতিনিধি লয়েড জর্জ, ফ্রান্সের প্রতিনিধি জর্জ ক্লেমেনসো, ইতালির প্রতিনিধি ভিক্টোরিও অর্নাল্ডো, আমেরিকার প্রতিনিধি উড্রো উইলসন। অবশ্যই তোমরা মনে রাখবে, পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন উত্তর অবশ্য হয়ে থাকে, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখে নাও তোমাদের 35-এর দাগের প্রশ্ন। 35-এর দাগের প্রশ্ন, ভার্সাই সন্ধি কবে স্বাক্ষরিত হয়? 1919 খ্রিস্টাব্দের 28শে জুন। তোমরা অবশ্যই জেনে রাখো যে ভার্সাই সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলা হয়। 36-এর প্রশ্ন, ভার্সাই সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? বিজয়ী মিত্রপক্ষ ও পরাজিত জার্মানির মধ্যে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। পরের প্রশ্ন 37-এর দাগ, জাতিসংঘ বা লিগ অব নেশনস এর অধিবেশন কবে বসে? 1920 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি। খুবই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা এসে থাকে, অবশ্যই তোমরা দেখে রাখবে। এরপর তোমাদের 38-এর দাগের প্রশ্ন রয়েছে, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? Sir Eric Drummond. তোমাদের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে। 39-এর দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বিশ্ব অর্থনৈতিক মহামন্দা দেখা যায়? 1929 খ্রিস্টাব্দে। 40-এর দাগের প্রশ্ন, নিউ ডিল কে প্রবর্তন করেন? আমেরিকার রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন রুজভেল্ট। 41-এর দাগের প্রশ্ন, হুবার মোরাটোরিয়ামের উদ্গাতা কে ছিল? আমেরিকার রাষ্ট্রপতি হুবার।
42, কোন দেশে ফ্যাসিবাদের উদ্ভব হয়? ইতালি। 43, কোন দেশে ন্যাৎসিবাদের উদ্ভব হয়? জার্মানি। 44 দাগের প্রশ্ন, ইতালিতে ফ্যাসিবাদী একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন কে? মুসোলিনি। 45 দাগের প্রশ্ন, ফ্যাসিস্ট দল কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? 1919 খ্রিস্টাব্দে মুসোলিনি প্রতিষ্ঠা করেন। 46 দাগের প্রশ্ন, কোন দলের সদস্যরা কালো কর্তা নামে পরিচিত? ফ্যাসিস্ট দলের সদস্যরা। 47, ইলদুচে উপাধি নিয়েছিলেন কে? মুসোলিনি। তিনি 1922 খ্রিস্টাব্দে ইতালির প্রধানমন্ত্রী হন। 48 দাগের প্রশ্ন, জার্মানিতে কত খ্রিস্টাব্দে ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং এর রাষ্ট্রপতি কে? 1918 খ্রিস্টাব্দে ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এর রাষ্ট্রপতি ছিলেন ফ্রেডরিক ইবার্ট। এরপরে তোমাদের 49-এর দাগের প্রশ্ন, হেরেনভক তত্ত্বের প্রবক্তা কে? হিটলার। 50, জার্মানিতে কে ন্যাৎসি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন? হিটলার। 51, হিটলারের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? মেইন কাম্প। এটি 1925 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এরপর তোমাদের 52 দাগের প্রশ্ন, কোন গ্রন্থ ন্যাৎসি দলের বাইবেল নামে পরিচিত? মেইন ক্যাম্প গ্রন্থ। 53, মেইন ক্যাম্প কথার অর্থ কি? আমার সংগ্রাম, খুবই গুরুত্বপূর্ণ। 54, ন্যাৎসি পার্টির পুরো নাম কি? National Socialist German Workers Party. 55 দাগের প্রশ্ন, ন্যাৎসি দলের মুখপত্রের নাম কি? People's Observer. এরপর তোমাদের 56 দাগের প্রশ্ন, ফুয়েরার কাকে বলা হয়? হিটলারকে বলা হয়। 57 দাগের প্রশ্ন, ফুয়েরার কথার অর্থ কি? প্রধান নেতা। 58 দাগের প্রশ্ন, স্পেনের গৃহযুদ্ধের নায়ককে? জেনারেল ফ্রাঙ্কো, তিনি কডিলো নামে পরিচিত ছিল। তোমাদের প্রশ্ন হতেই পারে কে কডিলো নামে পরিচিত ছিল? জেনারেল ফ্রাঙ্কো কডিলো নামে পরিচিত ছিল। তোমাদের ডান দিকে ছকের মাধ্যমে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রেখেছি, তোমাদের পরীক্ষা এসে থাকে, তোমরা একটু দেখে নিতে পারো। ন্যাৎসি দলের স্বেচ্ছাসেবক বাহিনীর নাম কি? স্ট্রম স্ট্রুপাস বা ঝটিকা বাহিনী। গেস্টাপো কি? হিটলারের নেতৃত্বে জার্মানির গুপ্ত পুলিশ বাহিনী গেস্টাপো নামে পরিচিত। ব্রাউন শার্ট কি? নাৎসি দলের সদস্যরা বাদামি পোশাক পরত বলে এদেরকে ব্রাউন শার্ট বলা হতো। তো তাহলে এই তোমাদের চ্যাপ্টার 5 থেকে আজকের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তর, এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তাহলে আজ যদি তোমাদের প্রশ্নের উত্তরগুলো বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের কাছে যে সকল গুরুত্বপূর্ণ 4 8 নাম্বারের প্রশ্নের উত্তর বা 1 নাম্বার 2 নাম্বারের প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি, ওগুলো তোমরা ভালো করে দেখো, ভালো করে পড়ো, খাতায় লেখো অভ্যাস করো। এবং তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার সাজেশন আপলোড করে দিয়েছি, ওগুলো তোমরা ভালো করে তৈরি করে দেখবে, পরীক্ষায় তোমরা অনেক বেশি নাম্বার পাবে। আজ তাহলে এখানে রাখছি, তোমরা ভালো থেকো।